আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের বাসায় যাদের ছোট ছোট baby আছে, রাজকন্যা আছে, তাদের সেই রাজকন্যাদের জন্য খুব সুন্দর সুন্দর রেডি শাড়ি কালেকশন। সবাই সবার baby কে সাজাতে খুব পছন্দ করেন, তো আপনার baby কেও আপনি সুন্দর করে একটা পুতুল বউয়ের মতো সাজিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর রেডি শাড়ি দিয়ে। অনেকেই বাচ্চারা শাড়ি খুলে ফেলবে, নষ্ট করে ফেলবে, এই জন্যই মূলত বাচ্চাদেরকে শাড়ি পরাতে চান না। কিন্তু মন থেকে খুব ইচ্ছে করে আমার বাচ্চাটা যদি সুন্দর সুন্দর শাড়ি পরতে পারতো কতই না ভালো লাগতো। তো তাদের সেই দুশ্চিন্তা থেকে মুক্তি দেওয়ার জন্যই এই রেডি শাড়িগুলো, এগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে। এগুলো জাস্ট আপনারা প্যান্ট যেভাবে পরানো ওইভাবে জাস্ট পরিয়ে নেবেন, আর উপরে ব্লাউজটা পরিয়ে নেবেন, ব্যাস। আর আঁচলটা একটু সেট করে দেবেন, হয়ে যাবে। কোনো কুচি নিয়ে ঝামেলা নেই, কোনো ধরনের ঝামেলা নেই, জাস্ট রেডি টু ওয়্যার। তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে। এখানে আছে কিছু রেডি katan saree, ready jamdani saree, ready cotton sari, then পেয়ে যাচ্ছেন রেডি প্লাস পের কটন শাড়ি, হাফ সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন কাঞ্জিবারাম katan saree, বিভিন্ন টাইপের শাড়ি আছে। তো যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। যদি এগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অবশ্যই বেবির বয়সটা উল্লেখ করে দিবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, কষ্ট করে যেহেতু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলেনই, আর একটু কষ্ট করে একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।